হ্যাঁ, আপনি পলিথিনটা কেন দিচ্ছেন?
ওই পলিথিন দিছি, গরুর চামড়া ফেলাইছি।
গরুর চামড়া পড়ে আছে রাস্তার উপর, আপনি পলিথিন কেন দিচ্ছেন এখানে উপরে?
ওটা গন্ধ লাগছে।
দেখুন রাস্তার মধ্যে কিভাবে চামড়া এটা তুলেন না, এটা তুলেন, এটা তুলেন, আমি দেখাই আপনাদেরকে। দেখেন, দেখেন রাস্তার মধ্যে কিভাবে চামড়া পড়ে আছে। এই পচনশীল দ্রব্য, এই পচনশীল জিনিস, কোরবানি পশুর চামড়া ঈদের তৃতীয় দিন পর্যন্ত জিইসি মোড় সংলগ্ন এলাকায় আমরা দেখতে পাচ্ছি পড়ে আছে। শুধু একটি নয়, এই দীর্ঘ লাইন, লম্বা লাইন ধরে আরো প্রচুর চামড়া এখানে রাস্তার মধ্যে পড়ে আছে। আমরা যদি আপনাদের দেখাই, তাহলে এই দায় কার? এই দায় কি সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার কর্তৃপক্ষের? সাধারণ মানুষের সচেতনতার কি কোনো, সাধারণ মানুষ সচেতন না কেন? এই যে এখানে বেশ কিছু চামড়া আছে যেগুলোর উপর কিছু কাপড় দিয়ে রাখা হয়েছে যাতে দেখা না যায়, বোঝা না যায়। এই যে চামড়াগুলো দেখেন, রাস্তার উপরে ওপেন, রাস্তার উপর উন্মুক্ত অবস্থায়, উন্মুক্ত অবস্থায় রাস্তার উপরে চামড়াগুলো পড়ে আছে। চামড়া ব্যবসায়ীরা কি ন্যায্য দাম না পাওয়ার কারণে এরকম করলো, নাকি কর্তৃপক্ষ তাদের ব্যবস্থাপনায় সঠিকভাবে পদক্ষেপ নিতে পারেনি বলে এই অবস্থা হয়েছে? আর তাছাড়া আমাদের নাগরিকদের সচেতনতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? নগরীর 2 নম্বর গেটের সংলগ্ন এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে বিশাল ড্রেন, ড্রেনের পাড়ে রাস্তার উপরেই কোরবানি পশুর চামড়া এবং অন্যান্য বর্জ্য উন্মুক্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখনও ঈদের তৃতীয় দিন আজ, এখনও পর্যন্ত এই সকল বর্জ্য অপসারণ করা হয়নি। এছাড়া আমরা যদি সামনের দিকে দেখি, আচ্ছা, মাত্র কিছুক্ষণ আগেই এই সিটি কর্পোরেশনের গাড়ি আমরা দেখতে পাচ্ছি এখানে এসছে বর্জ্যগুলোকে অপসারণ করার জন্য। তাও এখানকার যে নির্দিষ্ট ডাস্টবিন, সেই ডাস্টবিনের আশেপাশে যে নোংরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই ময়লা আবর্জনাগুলোকে, বর্জ্যগুলোকে অপসারণ করার জন্য সিটি কর্পোরেশনের গাড়ি এসছে। তবে জানি না রাস্তার উপর উন্মুক্তভাবে ছড়িয়ে থাকা সেই পচা চামড়াগুলোর কি গতি হবে, কি হবে, সেগুলো আদৌ অপসারণের জন্য কতটুকু দ্রুত দায়িত্ব গ্রহণ করা হবে সেটা এখন আমরা বলতে পারছি না। তবে এই ডাস্টবিন সংলগ্ন এলাকাগুলো থেকেই মূলত, ডাস্টবিন সংলগ্ন এলাকাগুলো থেকে মূলত সিটি কর্পোরেশনের গাড়ি এসছে যে বর্জ্যগুলোকে অপসারণ করার জন্য। তবে উন্মুক্ত পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে রাস্তার উপর যে চামড়া যেগুলো পচে, বর্তমানে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশে ক্ষতি করছে, আমরা জানি না সেই পচনশীল দ্রব্যগুলোর কি হবে আসলে। সাধারণ জনগণ আমরা যদি পদক্ষেপ না নেই, তাহলে এইভাবে কি আমাদের পরিবেশ নষ্ট হবে?